তো তোমার তোমার ড্রেস কই? ওরা তো স্কুলের ড্রেস পরে গেছে, তোমার ড্রেস নাই কেন তাহলে?
না, ভিজে গেছে।
ভিজে গেছে? বৃষ্টিতে ভিজে গেছে। এটা হচ্ছে আকাশে উড়বে বিমান, কেমন? এরা এত সুন্দর প্রকৃতি থাকে অ্যাকচুয়ালি, মানে বলার মতো না, জাস্ট অসাধারণ। গুড মর্নিং গাইস, গতকালকে thanchi তে আসলাম, আমি এখন thanchi তে আছি। এখন সকাল সকাল আমার ভাইটা চলে আসছে, আমার শুধু আমার এখানে। আমি ওরে ফোন দিয়ে ডাকলাম, গতকালকে থেকে কথা হয়েছে, কিন্তু গতকালকে তাড়াতাড়ি ঘুমাই গেছিলো, গতকালকে আর দেখা হয় নাই। গতকালকে গাইজ bandarban থেকে আসতে সারা রাস্তা একেবারে বৃষ্টিতে ভিজে ভিজে আসছে, একেবারে পুরো শরীরের অবস্থা খারাপ। তুই বৃষ্টিলে নাই গতকালকে বৃষ্টিতে?
হুম, বিকাল, এই বিকাল দিকে।
কোথায় বৃষ্টিলে? বিকালের দিকে।
হ্যাঁ, এমনি গোসল কর সারাদিন সারা রাত।
এখানে কি সারাদিন বৃষ্টি উঠছিল? বর্ষাকালে thanchi টা এত সুন্দর হয়, এত সুন্দর লাগে। তো আজকে একটু ড্রোন ট্রোন ফ্লাই করবো কোথাও দেখি। আর অলরেডি পাহাড়ে কিন্তু সেই মেঘ জমে আছে এখনো পর্যন্ত, তো বিকেলবেলা আরও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো আমি এখন এই মুহূর্তে আছি হচ্ছে ইউনিয়ন পরিষদে। এখন এই যে thanchi সদর ইউনিয়ন পরিষদে। তো আমরা ছিলাম হচ্ছে যে তিনতলায়, ওই যে রং করা যে উপরে তিনতলায় ওখানে ছিলাম। গুড মর্নিং জুয়াল, কি অবস্থা তোর? ঘুম টুম হয়েছে ভালো?
হ্যাঁ, ঘুমাইছে।
আচ্ছা ঠিক আছে। তো আমরা ডুবে আসছিলাম গতকালকে বৃষ্টিতে ভিজতে ভিজতে আর কি। আমি রেনকোট একটা নিয়েছিলাম নতুন, ফেটে গেছে গা আস্তে আস্তে রেনকোটটা, মানে ওই যে রানের চিপা এদিকে ফেটে গেছে গা, রানের চিপায় ফেটে গেছে গা আমার রেনকোট।
রানের চেয়ে বাইরে একদম।
পেছনের দোকানে এখানে নাস্তা করলাম, নাস্তা করে যেটা বলছিলাম আর কি, দুই দিন ধরে কিন্তু টানা এখানে বৃষ্টি হচ্ছিল আর কি। তো বৃষ্টি হওয়ার ফলে সাঙ্গু নদীর পানি কিন্তু অনেক বেড়ে গেছে। তো আমি একটু সাঙ্গু নদীটা দেখাতে চাই এখন কি অবস্থা। পানিটা একদম ঘোলা হয়ে গেছে একেবারে। আমি এখন ঠিক সাঙ্গু নদীর thanchi তে যে ব্রিজটা আছে ওই ব্রিজের উপর হাঁটছি। দেখুন আমি যদি একটু দেখাই, আরও যদি এখানে দুই দিন ধরে যদি বৃষ্টি পড়ে তাহলে কিন্তু পুরো bandarban এ আবার গত বছরের মতো বন্যা হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু বন্যা হওয়ার পসিবিলিটি আছে। দেখুন নদীর পানি কিন্তু এইটুক পর্যন্ত চলে আসে একেবারে, এই যে এইটুক পর্যন্ত চলে আসে। এই যে দেখুন অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন ওই যে বাড়িগুলো, দেখুন বাড়িগুলোর কাছাকাছি কিন্তু চলে গেছে পানিটা। আর বর্ষার সিজনে thanchi টা এত সুন্দর হয়ে যায় আর কি বলার মতো না, প্রচুর সুন্দর হয় thanchi টা। তো এখন হচ্ছে যে একটা জায়গায় যাব, দেখি ওইদিকে ডিম পাহাড়ের দিকে যাওয়ার পসিবিলিটি আছে আজকে, যদি পসিবল হয় তো ডিম পাহাড়ের দিকে যাবো, ওদিকে গিয়ে একটু ড্রোন ফ্লাই করার ট্রাই করবো আর কি, যদি পসিবল হয়। So let's go. এখন ড্রাইভার হচ্ছে জুয়েল, জুয়েলের সাথে জুয়েল বাইক চালাচ্ছে। আমি গতকালকে থেকে বাইক চালাইতে চালাইতে আমার অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে, শরীর টরীর ব্যথা হয়ে গেছে, ওরে চালাইতে দিলাম এখন। পাহাড়ে মেঘ দেখা যাচ্ছে, পাহাড়ের মাথায় মাথায় পুরো মেঘ একেবারে।
ও রাস্তা অনেক খারাপ, এখানে যাওয়া যাবে? চল।
আমাদের জায়গা, আমাদের জায়গা বলতে কি আমরা সবসময় এখানে সময় কাটাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। সো গাইজ, আমরা ভাবছিলাম যে আমরা ডিম পাহাড়ের দিকে যাব, বাট আমরা ডিম পাহাড়ের দিকে যাব না, because of আমাদের ব্যাগে ড্রোন টোন আছে ওখানে। আপনারা জানেন thanchi র পরিস্থিতি তেমন একটা ভালো না, thanchi রুমার এদিকে পরিস্থিতি তেমন একটা ভালো না। তো ওখানে যদি আর্মিরা যদি চেক করে ড্রোন পায় তাহলে রেখে দিবে ভাই, আমি চাই না ড্রোনটা রেখে দেয় ওরা। That's why আমরা ওইদিকে যাচ্ছি না, আমরা এখান থেকে ড্রোন ফ্লাই করবো। এখানে সুন্দর একটা জুম আছে। All credit goes to Saimong, ও আমাদেরকে নিয়ে আসছে এদিকে। <laughs> এই যে, অ্যান্ড এখান থেকে তো পাহাড় দেখা যাচ্ছে। আমরা একেবারে হয়তো ডিম পাহাড় যাবো না, কিন্তু এখান থেকে আমরা ড্রোন ফ্লাই করবো। এই যে দেখুন ধানগুলো কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে, জুমের ধানগুলা। এই যে আমরা ঠিক ওই জুমঘরটাতে যাব, চল জুমঘরটাতে চল আয়।
চলো চলো আমরা যাই, চলো।
বাট এখানে এখান থেকে দেখুন গাইস, মানে ডিম পাহাড়ের চূড়া, অ্যাকচুয়ালি এটাই মূলত হচ্ছে ডিম পাহাড়ের পুরো পাহাড়টা আর কি। ডিম পাহাড়টা একটু সামনে গেলে ডিম পাহাড়, পাহাড়ের একদম মাথার উপরে পাহাড়ের চূড়ায় চূড়ায় একেবারে মেঘের খেলা চলছে ওখানে।
চোরাই
উপরে যদি উঠি তাহলে মেঘগুলো পাবো।
দাঁড়ান তো, আমাকে আমাকে কেমন লাগে একটু দেখান তো।
ওহ জোস, তুই তো সব সময় নায়ক, আমার ভাইটা তো সব সময় নায়ক, সে তো thanchi র নায়ক।
না না, এটা এটা ভুল, এটা ভুল, এটা ভুল।
না না ভুল না, thanchi তে বেটা তুই জানো ওরে হচ্ছে যে নায়ক বললে সবাই চিনে thanchi তে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ thanchi তে নায়ক বললে চিনে রে।
এটা ঠিক, এটা ঠিক।
এগুলো আবার ধান মনে করেন না, এগুলো হচ্ছে ছন।
সং সং।
হ্যাঁ এই যে আমরা জুমে প্রবেশ করলাম। তো অ্যাকচুয়ালি আপনারা জানেন সকলেই bandarban এর পরিস্থিতি এখন তেমন একটা ভালো যাচ্ছে না, বাট এটা কিন্তু খুবই খুবই খারাপ আর কি bandarban এর জন্য। আমাদের পুরো ট্যুরিজম যে সেক্টরটা আছে পুরো বাংলাদেশে, এটার জন্য খুবই খারাপ আমি মনে করি। Because of এগুলা যদি আপনার এখানে অনেক মানুষ আছে যে ট্যুরিস্টদের উপরে বেস করে কিন্তু তারা চলে বা জীবনযাপন করছে বা তাদের আয় ইনকাম, বাট এখন ওনাদের অবস্থা তো একেবারেই খারাপ করুন, ঠিক না?
হ্যাঁ, আপনি জানেন অনেক পরিবার আছে, মানে ছেলে মেয়ে ওই যে হোস্টেল, হ্যাঁ হোস্টেলে পড়াশোনা করে, হোস্টেলে বেতন দিতে পারতেছে না, মানে খুব খারাপ অবস্থা এক কথায়।
হ্যাঁ, পড়াশোনা করায় পারতেছে না, এবং অনেকের আমি শুনলাম যে খাবার দাবার পর্যন্ত নাই নাই এখন আর কি ওনাদের। অনেকে মানে একেবারে খাবার দাবার মানে ইয়ে করতে জোগাড় করতে কষ্ট হয়ে যাচ্ছে।
আর আর হচ্ছে আপনার আরেকটা জিনিস জানেন, বাজার থেকে এক পরিবার তিন কেজি নাকি চার কেজি বেশি চাল নিয়ে যাওয়া যায় না।
হ্যাঁ, ও এটা একটা বিরাট ফ্যাক্ট।
আর আপনারা তো পাহাড়ের সম্পর্কে জানেন, যারা এই যে পাহাড়ে চড়াইতে থাকে, মানে একটু দূরে বাজার থেকে, তারা এক মাসের বাজার একদিনে করে।
হ্যাঁ, একদিনে করে। হ্যাঁ
আরে ভাই, কিভাবে প্রতিদিন বাজার করতে আসবে?
তিন কেজি চার কেজি চাল তো দুই বেলা খাইলে শেষ।
শেষ।
যাতে বড় ফ্যামিলি মানে পরিবারে যারা যে মানুষ বেশি থাকে ওই এক বেলা খাইতে তো তিন চার কেজি লাগে। তাহলে
তাইলে বুঝতে পারছেন মানে ও যেটা বলতে চাচ্ছে, এখানে যে আপনার মানে দূরে যারা আছে মানে হেঁটে হেঁটে কিন্তু ওরা thanchi বাজারে আসে। তো ওদের হয় কি আপনার ওরা পুরো মাসের বাজার কিন্তু একবারে নিয়ে যায় এরকম না, কিন্তু এখন হচ্ছে যে ওই সেনাবাহিনীদের অনুমতি নিয়ে সর্বোচ্চ নাকি এক ফ্যামিলিতে তিন কেজি করে চাউল কিনতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে দেখুন সে একদিন পুরো হেঁটে thanchi তে আসছে বাজার করার জন্য, মাত্র তিন কেজি চাউল নিয়ে যাইতে পারতেছে। তার মানে হচ্ছে যে আপনার আজ দুই সর্বোচ্চ তিন কেজি চাউল দুই দিন খাইতে পারবে, তারপরের দিন আবার ওদের আসতে হবে।
হ্যাঁ তিন চার কেজি, হ্যাঁ
মানুষ ভাই কি কষ্টে আছে দেখেন এখানে, কিছু করার নাই।
কিছু করার নাই
এই পরিস্থিতি যে কবে ভালো হবে আমরা জানি না, ঠিক আমরা ঠিক জানি না গাইস।
আমরা।
যাই হোক, কথা বলতে বলতে আমরা জুমঘরে পৌঁছে গেছি। এই যে আমরা এই জুমঘরে কিছুক্ষণ এখানে রেস্ট নিতে চাই এবং হচ্ছে এখান থেকে ড্রোন ফ্লাই করব। তো ড্রোন ফ্লাই করার জন্য তো আছে আমার ভাইটা জুয়েল, সে অসাধারণ ড্রোন ফ্লাই করে এবং অসাধারণ সিনেমাটোগ্রাফি করে, অসাধারণ ভিডিও বানায় সে, দারুণ দারুণ সব শটগুলো ওর ভিডিও ওর ফেসবুক পেজে গেলে আপনারা দেখতে পাবেন এবং হচ্ছে ইউটিউব চ্যানেলে গেলে দেখতে পাবেন। জাস্ট অসাধারণ। আর আমরা এখান থেকে প্রকৃতিটাকে কিছুক্ষণ এনজয় করবো। হ্যাঁ, জাস্ট অসাধারণ লাগছে আমার এটাই যে মেঘের এক মেঘগুলো একদম পাহাড়ের উপরে একদম সমান করে আছে, দেখুন একদম ওই যে দেখছেন একদম সমান করে আছে। বাট আমরা হয়তো বা ওইদিকে পাহাড়ের চূড়ায় যেতে পারি, উঠতে পারি আর কি। আঠাশ কিলো, আঠাশ কিলো না, ওই যে উপরের পাড়াটাই তো আঠাশ কিলো, ছাব্বিশ কিলো, ও আচ্ছা আচ্ছা ছাব্বিশ কিলো।
না ওইটা ছাব্বিশ কিলো।
এই যে দেখুন, ধর তোর ব্যাগটা ল, হুম দেখলো, বাহ। আমি একটু জুম ঘরের ভিতরে যাই, সমস্যা নাই। এই যে জুম ঘর, এখানে কিছু নাই অ্যাকচুয়ালি, আর শুধুমাত্র এই যে যারা কাজ করতে আসছে ওদের মনে হয় যে গামছা আছে আর চুলা একটা আছে, লাকড়ি আছে, এই যে এই যে মাটির চুলা। আহ শান্তি না। এখান থেকে বের হওয়া মাত্রই হচ্ছে যে এই দেখুন জুম ঘর থেকে বের হয়ে এই দৃশ্যগুলো পাবেন। আর এদিকে হচ্ছে আমার ডান দিকে হচ্ছে জুম।
হুম, মাসি চলে আসছে।
এখন দিয়ে না ভাই, আবার
মাসিরকে বল, মাসির সাথে কথা বল।
মেঘ দেখা যায়।
দেখুন জুমের ধানগুলো কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। তো এখনও কিন্তু মাটি দেখা যায়, আরও কয়েকদিন পরে, আরও সপ্তাহ দশ দিন পরে কিন্তু এই মাটিগুলো আর দেখা যাবে না, ধানগুলো বড় হয়ে গেলে আর কি। তো বর্ষাকালে একটা ভালো হচ্ছে, পাহাড় দেখে না আলাদা ধরনের একটা শান্তি পাওয়া যায়, কারণ হচ্ছে অনেক দূর পর্যন্ত দেখা যায়। তো অন্যান্য সময়, অন্যান্য সিজনের সময় হয় কি, এটা আপনার কুয়াশা থাকার কারণে অনেক দূর পর্যন্ত দেখা যায় না আর কি। এখানে বৃষ্টি হওয়ার পরে মুহূর্তটা জাস্ট অসাধারণ লাগে পাহাড়ে আর কি, অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। দেখুন পরিষ্কার একেবারে, কোনো ধরনের ধোঁয়া নাই, কোনো ধরনের ইয়া নাই, ওই কি বলে পলিউশন নাই একেবারে। এমনকি মাসিক গাছ পরিষ্কার করিব দেখেন।
হুম, পরিষ্কার করে দে।
ও আচ্ছা আচ্ছা, ইন্দি ইন্দি সুন্দর হয়ে ধান, ও উন্দি একখানা ইয়ে হয়ে দেয়।
ওই লাগে দে ফেসি।
ও
এতরা এহারে জায়গা mro দিদি খুদি খাসা
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিনি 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 ধান লাগায় না মাসি?
হুম এরে।
ইন্দি বিনি ধান?
হুম ইয়া আম গাছা জায়গার বেনিদান লাগাই দে।
ও আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মোট কয় হাড়ি লাগাই ধান?
তেরো হারি।
তেরো হাড়ি। ও ঠিক আছে, বড় আছে তো।
চাকুন গুড়েলে তেরো হারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ইন্দিও থাকে না, ইন্দি পিছন দিয়ে থাকে। ঠিক আছে। ওনারা এখানে মোট তেরো হাড়ি, হাড়ি হাড়ি এটা কীভাবে বলবো, অনেক আমি কীভাবে বোঝাই এটা তো জানি না। জাস্ট আমাদের এখানে একটা মাপার একটা ইয়ে থাকে আর কি, এটা ব্যাট দিয়ে বানানো, এখানকার লোকালি বানায় আর কি, একটা ঝুড়ি টাইপের আর কি, ওটা এক হাঁড়ি বলি আর কি আমরা। এক হাঁড়িতে কত কেজি ধান ধরবে আমি জানি না ঠিক। তো এরকম হাঁড়িতে করে, হাঁড়ি না আবার হাঁড়ি হাঁড়ি, তো এটাতে মানে ঝুড়ি, মানে এরকম তেরো ঝুড়ি ওনারা ধান লাগিয়েছেন আর কি এখানে জুমের ধান। তো ওদিকেও আছে পেছনে, এদিকে আবার নাই, এদিকে দেখি আম বাগান আছে, আম গাছ আছে এদিকে। বেচারা ড্রোন শট নেওয়ার জন্য কি করা লাগে জুয়েল ওখানে শুয়ে গেছে, এটা নিজে নিজে শুয়ে নিজে ড্রোন শট নিচ্ছে। সো গাইস, আমরা এই জুমঘর থেকে বেরোচ্ছি, আমরা আরেকটা জায়গায় যাব এখন। এই যে যে মেঘগুলো দেখতে পাচ্ছেন না উপরে পাহাড়ে, ঠিক আমরা ওদিকে যাব। সো আমি আপনাদেরকে শুধু এটা দেখাতে চাই যে বর্ষাকালে পাহাড় কতটা সুন্দর হয়। পাহাড় যদি দেখতে চান, আমি বারবার বলি আসবেন হচ্ছে বর্ষাকালে। বর্ষার সিজনে আপনার কোনো ধরনের আপনার পলিউশন থাকে না, কোনো ধরনের ইয়া থাকে না, মানে বৃষ্টি হওয়ার পরে পাহাড় অনেক দূর পর্যন্ত দেখা যায়। তো এই কারণে আমি বারবার বলি পাহাড় দেখতে হলে বর্ষাকালে আসতে হবে। জাস্ট অসাধারণ অসাধারণ আপনারা ভিউ দেখতে পারবেন আর কি। সো আর কথা না বাড়াই মেন রাস্তায় এসে গেছি, এখন বাইক দিয়ে ওইদিকে যাবো, উপরের দিকে যাবো। আমি একা একা, ওরা দুজন হচ্ছে যে একসাথে, আমি একা একা একটা বাইকে। আর একটু যেতে যেতে আমি সামনের সিনগুলো একটু দেখাই আপনাদেরকে।
যত পাহাড়ের কাছাকাছি যাচ্ছি ততই ফিলিংসটা অন্যরকম হয়ে যাচ্ছে। দেখুন পাহাড়ে মেঘ এখনো যাচ্ছে না, কিন্তু অনেকক্ষণ ধরে সে সকাল থেকে পাহাড়ের মাথায় মেঘগুলো উঠছে। ওয়াও। তবে বিকালবেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এখন বাজে হচ্ছে মাত্র এগারোটা সোয়া সাড়ে এগারোটার মতো। দেখুন এরা হচ্ছে ভাড়া, এরা হচ্ছে ভাড়ায় চালিত। উহু, একদম পাহাড়ের গোড়ায় চলে আসছি। দেখুন সুন্দর কাকে বলে, সুন্দর কাকে বলে। এই আমরা একেবারে ভেতরে একটা অফ রোডে ঢুকলাম আর কি, অফ রোডে ঢুকে গেছি আমরা এদিকে। এদিকে আমি প্রথমবার আসছি, আমি আগে একবারও কিন্তু আসি না এদিকে। ও একটা গ্রামে আসছি আমরা, এই যে wow, for the first time আমি এই গ্রামে আসছি, একদম পাহাড়ের উপরে, একদম উপরে। দেখুন ওরে কি সুন্দর, এখানে সব মেঘ, নিচে সব মেঘ দেখা যাচ্ছে এখান থেকে। হ্যালো, এই thank you রে, আমি প্রথমবার আসছি এদিকে। এখানে তুই তো আমাকে এখানে আগে আনস নাই বেটা, আনছিলি নাকি আগে? আনস নাই তুই তো আমাকে এখানে। প্রথমবার আসছি এখানে, জাস্ট অসাধারণ গাইস, অসাধারণ।
আমার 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 বাইকে তেল শেষ।
এখান থেকে তেল লাগবে না তো, খালি নামাই দিলে চলে যাবো thanchi তে। পাহাড়ের উপরে উঠছি এতক্ষণ সিরিয়াসলি। পাড়াটার নাম কি রে এটা? গ্রামের নামটা কি?
তংপং পাড়া।
তংপং। আচ্ছা তংপং পাড়া, এটা হচ্ছে তংপং পাড়া। দেখুন বাচ্চারা আসছে যে আমাদেরকে দেখে, কিন্তু দুঃখের বিষয় আমি জানি না গ্রামে আসবো, নাহলে ওদের জন্য কিছু চকলেট কিছু আনতাম আর কি। হ্যালো হ্যালো, হ্যাঁ দেখছেন বাচ্চা, বাচ্চাদেরকে দেখেন, ওরা মেঘের উপরে ভাসছে, মানে মেঘের উপরে একটা পাহাড়ের উপরে আছে ওরা। আমাদেরকে দেখার সাথে সাথে ওরা চলে আসছে। হ্যালো, এই যে মেসি, মেসি গেঞ্জি পরছে, আর্জেন্টিনা মেসি। মেসিকে চিনো তুমি? মেসি, মেসি, এই যে মেসি, মেসি আমাদেরকে দেখে চলে আসছে বাচ্চারা। দেখুন অনেক বাচ্চা, মেঘে পুরো ঢেকে গেছে। তো একটু একটু সাঙ্গু নদী দেখা যাচ্ছে। এই যে ও অসাধারণ, অসাম প্লেসটা, সেই মানে সেই, হ্যাঁ দারুণ প্লেসটা, দারুণ।
সবাই আমার দিকে তাকাও তো, আও সুন্দর লাগতেছে। সে সে আমার আমার খুব ভালো লাগে, মানে এ এ পাহাড়ে এ রেঞ্জ থেকে আর বড় পাহাড় নাই, এটা রেঞ্জ।
হুম বড় পাহাড় না, হ্যাঁ দারুণ দারুণ সিরিয়াসলি গাইস। ওফ এত ভালো লাগতেছে এখানে এসে। আর এই যে বাচ্চাদেরকে ছবি তুলতেছে ও, তুল ভালো হবে তুল।
তাকাও আমার দিকে, তাকাও তাকাও।
কতগুলো বাচ্চা চলে আসছে আমাদেরকে দেখে, অনেক বাচ্চা চলে আসছে আমাদেরকে দেখে।
তো গাইস দেখুন এখানে বাচ্চারা আসলে কি বলবো, এটা মনে হচ্ছে যে আপনার হঠাৎ করে আসলে মনে হবে এটা স্বর্গ মনে হবে আপনাকে। মানে ওরা এত পাহাড়ের উপরে থাকে, এখানে ওরা এই যে প্রকৃতি এনজয় করে করে থাকে। বাট এদের এখানে মনে হয় কোনো স্কুল আছে রে? এখানে স্কুল আছে সাইমন? আছে স্কুল আছে? তোমরা স্কুলে যাও? ও, কোন ক্লাসে পড়ো তুমি? Class two. কোথায় তোমাদের স্কুলটা কোথায়? এখানে? ও আচ্ছা আচ্ছা, এখানে নাকি স্কুলও আছে, গুড, এটা কিন্তু অনেক ভালো স্কুল আছে এখানে। অ্যান্ড হচ্ছে যে এরা এত সুন্দর প্রকৃতি থাকে অ্যাকচুয়ালি, মানে বলার মতো না, জাস্ট অসাধারণ। প্রথমবার আসছি এখানে, মানে এত ভালো লাগতেছে। মেঘ নিচে কিন্তু এত মেঘ ছিল না, বাট এখানে এসে পুরো মেঘের রাজ্যে ঢুকে গেছে, একেবারে পুরো মেঘের রাজ্যের মধ্যে আছে। ওকে, তাহলে তোমরা তোমরা সবাই স্কুলে যাও? স্কুলে পড়ো সবাই? সবাই যায় স্কুলে? আচ্ছা গুড, স্কুলে যাবা কেমন? নিয়মিত তোমরা স্কুলে যাবা, ঠিক আছে। তুমি ভিডিও করো, তোমাকে দেখছো দেখা যাচ্ছে যে কথা বলো, বলো তোমার নাম কি?
কথা বলো, কথা বলো, তোমার মতো করে কি বলো বলো বলো।
তোমার তোমার নাম কি বলো?
চাহং বা
আমার নাম চিংওয়াই mro।
চিংওয়াই mro। তারপর ওর থেকে জিজ্ঞেস করো ওর নাম কি। না তুমি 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 ভিডিও করো ওরে। হ্যাঁ বলো, তোমার নাম কি বলো? এই যে তোমার নাম কি?
আমার নাম পুই। আমার নাম মিনিয়া mro।
মেনিয়াম। বা সবাইকে দেখছো, এই ব্লগ ওকে ব্লগিং করতে দিছি আমি অ্যাকচুয়ালি, ব্লগিং করতেছে। আচ্ছা দাও, ওকে ব্লগিং করতে দিছিলাম এতক্ষণ। তো এখানে বিদ্যুতের ব্যবস্থাও নাই, যা দেখতে পাচ্ছি সবাই কিন্তু সৌর বিদ্যুৎ ইউজ করছে, সোলার সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ ব্যবহার করছে আর কি তারা। তংপং পাড়া, আমি জানি না এখনো কত ফ্যামিলি আছে, দেখি কারোর সাথে কথা বলতে পারি কিনা। যেহেতু ফার্স্ট টাইম আসছি আমি পাড়ায়, তো এখন ওই পাড়া সম্পর্কে এত বেশি কিছু জানি না আর কি আমি। ও এখান থেকে পুরো একেবারে সাঙ্গু নদী থেকে শুরু করে একেবারে পুরো দেখা যাচ্ছে, বাট মেঘের কারণে অনেকটা দেখা যাচ্ছে না।
কি বলো এটা? এটা কি বলো?
এই বাচ্চারা,
দিবান,
বিমান বিমান
এটাকে বলে ড্রোন।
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 ভিডিও ভিডিও করেন না।
এটা হচ্ছে বিমান, হ্যাঁ বিমান, বিমান। কারণ এটা আকাশে উড়বে, এটা হচ্ছে আকাশে উড়বে বিমান। কেমন দেখছো আগে এরকম দেখছো?
জাহাজ।
ও দেখছিলা না? এটা হচ্ছে আকাশে উড়বে।
আচ্ছা, তোমরা তো ওই যে নামটা জেনে ফেলে একটু আগে, নাম বলো তো কি ওটা?
এটা কি বলো?
ওটা কি নাম?
ধরো ধরো না, ধরে দেখো, ধরে দেখো, ধরে দেখো।
ড্রোন, ড্রোন।
ড্রোন বলো, এটা হচ্ছে ড্রোন, ড্রোন। হ্যাঁ, আমরা যতক্ষণ এখানে আছি গাইস, আমাদের পিছনে দেখুন কতগুলো বাচ্চা বাচ্চা চলে আসছে এতক্ষণ আর কি। আর ড্রোন ফ্লাই করতেছিলাম তো, ওই জুয়েল ড্রোন ফ্লাই করতেছিল, সব ড্রোন দেখার জন্য সবাই চলে আসছে, মনে হয় গ্রামের সব বাচ্চারা চলে আসছে। অনেক বাচ্চা দেখে এখানে অনেক বাচ্চা আছে। এ তোমাদের পাড়ায় ইয়া কত পরিবার আছে? তিরিশ পরিবার। ও আচ্ছা, তিরিশ পরিবার আছে নাকি? তার মোটামুটি আছে তিরিশ পরিবার হলে মোটামুটি, কিন্তু ছোট পাড়া বলা যাবে না। কিন্তু যারা প্রথমবার আসবেন এগুলো এই জায়গাগুলোতে, এই পাড়াগুলোতে আর কি অসম্ভব রকমের ভালো লাগা কাজ করবে, অসম্ভব রকমের ভালো লাগবে। এই যে এখান থেকে সব দেখা যাচ্ছে, thanchi শহর পুরো দেখা যায় এখান থেকে। এই যে দেখুন পুরো দেখা যাচ্ছে thanchi শহর। আচ্ছা, এখানে ছাত্রবাস একটা আছে, ও ভালো তো। এই যে ডিম পাহাড়, রুংল্যান্ড, রুংল্যান্ড কি থারবামরো, এই যে লামা রূপসীপাড়া ইউনিয়ন। ওরে মাই, ও মাই গড, এটা লামা রূপসীপাড়া ইউনিয়ন পড়ছে। এটা লামা, এটা thanchi না, এটা লামায় পড়ছে। আমি তো ভাবছিলাম এটা thanchi তে পড়ছে, বাট না, এটা লামা। Hello, hi. ও এটা দোকান, দোকান বন্ধ। এটা দোকান না, দোকান না, এটা বন্ধ তো। দোকানটা বন্ধ কেন বুঝলাম না। বাচ্চারা স্কুল থেকে আসতেছে, স্কুল থেকে আসতেছে তোমরা? স্কুল ছুটি?
না, ছুটি না।
ও বিরতি। কোন ক্লাসে পড়ো তুমি?
Class five.
Class ফাইভে। তোমাদের স্কুলের নাম কি?
শুনে থংপংপাড়া প্রাথমিক বিদ্যালয়।
সোনাই থংপংপাড়া প্রাথমিক বিদ্যালয়।
থংপংপাড়া প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখুন বাচ্চারা সবাই স্কুল থেকে আসতেছে। এটা সরকারি স্কুল তো না, বেসরকারি স্কুল যেটা বুঝলাম আর কি। সোনাই তংপংপাড়া প্রাথমিক বিদ্যালয়। কই আয়। হ্যালো, হ্যাঁ তোমার নাম কি বলো, তোমার নাম কি?
আমার নাম ইংরিংরো।
তুমি কি স্কুলে গেছো? স্কুল থেকে আসতেছো?
স্কুলে আসছি।
তো তোমার তোমার ড্রেস কই? ওরা তো স্কুলের ড্রেস পরে গেছে, তোমার ড্রেস নাই কেন তাহলে?
না, ভিজে গেছে।
ভিজে গেছে?
জি জি।
বৃষ্টিতে ভিজে গেছে। আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস পড়ে পড়ি।
ক্লাস ফোরে?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও। এখন তোমরা খাইতে যাচ্ছ না দুপুরে বিরতি?
জি জি।
ওকে ঠিক আছে, বাবা একটা টাটা দিয়ে যাও।
টাটা।
ওকে, তুমি ছাতা মাথায় দিয়ে আসছো, বৃষ্টিতে হচ্ছে না? হ্যাঁ মেসি, মেসিকে মেসিকে চিনো তুমি? মেসিকে চিনো? এই যে তোমার গেঞ্জিতে মেসি, এই যে মেসি, বাহ, মেসিকে চিনো না? ছেলে মেয়ে উভয় আছে এখানে। দেখি স্কুলে, স্কুল ছুটি? ছুটি নাকি বিরতি? হ্যাঁ, ছুটি নাকি বিরতি? ওরা লজ্জা পায়। ছুটি হয়ে গেছে স্কুল? বিরতি? কয় ঘন্টা বিরতি?
বারোটা ত্রিশ।
বারোটা বারোটা তেত্রিশ পর্যন্ত। আচ্ছা ঠিক আছে। এখানে যে এই পাড়ায় যে একটা প্রাইমারি স্কুল আছে, এটা অনেক, আপনি এরকম আরও অনেক জায়গায় যাবেন আমাদের হিল ট্র্যাক্সে। বেশিরভাগ হচ্ছে যেহেতু আমি bandarban টা মোটামুটি ঘোরা হয়, মোটামুটি এক্সপ্লোর করা হয়, তো bandarban এ অনেক গ্রামে এরকম গ্রামে কিন্তু কোনো স্কুল নাই। বাট এটা ভালো লাগছে যে এই পাড়ায় অন্তত একটা বেসরকারি প্রাথমিক বিদ্যালয় হলেও কিন্তু আছে। বেশিরভাগ এখানে গ্রামগুলোতে কিন্তু কোনো ধরনের স্কুল নাই, পানির ব্যবস্থা নাই। পানির ব্যবস্থা সম্পর্কে আমি এখনও জানি না এখানে, এটা এক নজরে পড়ে নিতে পারেন। পুরো স্কুলটা যদি একটু দেখানোর চেষ্টা করি, যেহেতু এনজিওর মাধ্যমে চলে স্কুলটা, বুঝতে পারছি। সনি ইন্টারন্যাশনাল নামে যে একটা এনজিও আছে, সেই এনজিওর মাধ্যমে চলে। আর এই সনি ইন্টারন্যাশনালের মূল দাতা সংস্থা হচ্ছে অস্ট্রিয়া থেকে। একজন ভলেন্টিয়ারের সাথে আমার ওই সনি ইন্টারন্যাশনালে যে কাজ করে একজন ভলেন্টিয়ারের সাথে আমার পরিচয় আছে, বাট আমি জানতাম না যে ওদের স্কুল এখানে আছে আর কি। তো উনি হচ্ছেন অস্ট্রেলিয়ান নাগরিক, আমার সাথে যার সাথে পরিচয় আর কি, সারা ওর নামটা। ও আমার সাথে bandarban আসছিল একবার অনেক আগে, আরও কয়েক বছর আগে আর কি। তো এখন দেখে বুঝলাম। আর এখানে পানি ধরে রাখার ব্যবস্থাটা যদি দেখা দেখুন, এই যে বৃষ্টির পানিগুলো এখানে ওরা রিজার্ভ করে রাখে ব্যবহার করার জন্য। ভালো, বাচ্চাদের জন্য এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে, এটা দেখে ভালো লাগলো। ভালো ল্যাট্রিনের ব্যবস্থা আছে। আর এখানে পানির ইয়াটা, এই কী বলে টাঙ্কিটা রিজার্ভ করে রাখে আর কি বৃষ্টির পানি, ভালো। আর স্কুলের পাশে, তার পাশে যদি দেখায় দেখুন জুম ঘর আছে, জুম আছে এখানে। ওহ, অসাধারণ পরিবেশ না? অসাধারণ পরিবেশ কিন্তু। বাট এটা যে লামা আমি জানতাম না, বুঝছস, এখন জানছি আমি।
হ্যাঁ, এটা এটা হচ্ছে লামা।
লামা, লামা উপজেলার রূপসীপাড়া ইউনিয়ন পড়ছে। এই স্কুলের পেছনটাও যদি একটু দেখাই আমি। আবার ওখানে একটা স্কুলের ভবন হচ্ছে মেবি, ওই যে ওখানে নতুন ভবন হচ্ছে। এই হ্যাঁ
এখানকার ছেলে মেয়েরা এত কষ্ট করে পাহাড়ে পড়াশোনা করে, যারা কখনো আসে না ভাইয়া তার কখনো বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা বুঝবে না, কোনোদিন বুঝবে না, কোনোদিন বুঝবে না। আচ্ছা একটু এখানে টিচার আছে নাকি? টিচারদের সাথে ক্লাসরুমটা একটু দেখায়। আচ্ছা ক্লাসরুমটা একটু দেখায়। পড়ো, বসো বসো, তোমরা বসো, আমি তোমাদের রুমটা একটু দেখাবো যে। একটু বসো, তোমরা বসো। কোন ক্লাসে পড়ো তোমরা? কোন ক্লাসে? ক্লাস ক্লাস ফাইভ? ক্লাস ফাইভে? আচ্ছা, তোমার টিচার কই? টিচারের রুম কোনটা? ওইদিকে আছে না? ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
টিচার গ্রামে গেছে
আচ্ছা ওই যে দেখা হয়েছিল যে রাস্তায়, ওটা টিচার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, টিচার নাকি গ্রামে গেছে।
ভাইয়া।
হুম,
এবার।
এই যে ক্লাসরুমগুলো, বাচ্চারা সবাই বিরতিতে খাইতে গেছে। এই যে এটাই মেবি টিচারদের রুম, হ্যাঁ এটাই টিচারদের রুম। দেখানোর চেষ্টা করি আমি টিচারদের রুমটা। আর রাস্তায় দেখা হয়েছিল টিচারদের সাথে, আমি তো ওদেরকেও স্টুডেন্ট ভেবে বসে আছি, এই কারণে বুঝতে পারি নাই আমি।
না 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 টিচার, আমি সমতল থেকে এই যে আমাদের পাহাড়ের ভিডিওগুলো যারা দেখে, আমি তাদের উদ্দেশ্য একটা কথা বলতে চাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের পাহাড়িদের মানুষদের নিয়ে অনেক কিছু, অনেকে অনেক কিছু বলে, হ্যাঁ আসলে তারা কখনো পাহাড়ে আসে নাই, পাহাড়ে হ্যাঁ পাহাড়ের সম্পর্কেও জানে না।
অনেক কিছু বলে, রাইট, দেখে নাই
দেখেন শুধু আমি না, পাহাড়ে যারা ছেলে মেয়ে আছে প্রত্যেকে এত কষ্ট করে মানে পাহাড় থেকে পাহাড় পেরিয়ে এসে পড়াশোনা করে।
এত কষ্ট করে, রাইট, পড়াশোনা করে, এত কষ্ট করে পড়াশোনা করে, কোনো গাড়ি নাই কিছু নাই,
আর হ্যাঁ হ্যাঁ তারপরও হ্যাঁ হ্যাঁ তারপর দেখেন মানুষ যদি খারাপ কথা বলে তাহলে তখন খুব খারাপ লাগে, না মানে না জেনে কথা বললে।
খারাপ লাগে, রাইট, এটা আর কি। এখানে গাইস মুহূর্তের মধ্যে না প্রকৃতি চেঞ্জ হয়ে যায়, মানে দেখ এই দেখতেছেন রোদ, আবার একটু পরে বৃষ্টি, এই দেখতেছেন মেঘ। দেখুন এতক্ষণ কিন্তু মেঘগুলো চলে গেছে, আবার চলে আসছে মেঘ। এই যে মুহূর্তের মধ্যে চেঞ্জ হয়ে যাচ্ছে প্রকৃতি, মেঘ আর ছায়ার খেলা চলতেছে এখানে দেখুন। এই যে আবার ওদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, মেঘ চলে আসছে। এবং এখানে দেখুন, এখানে কিন্তু একদম ফকফকা সব কিছু দেখা যাচ্ছে। আবার ওই পাশে কিন্তু আবার বৃষ্টি হচ্ছে, আবার এই যে এই সাইডে এখানে বৃষ্টি হচ্ছে। বাট আমি যেখানে আছি এখানে কিন্তু এখন প্রচুর বাতাস, এই যে বুঝতে পারছেন প্রচুর বাতাস হচ্ছে, বাতাস বইছে। অ্যান্ড আমার সাথে যারা আছে ওরা এখন ওদিক থেকে আসে নাই, আমি হেঁটে হেঁটে এদিকে চলে আসছি। তো মোটামুটি গ্রামটা ঘোরা শেষ হলো। তো এখানে যেটা বললো আর কি ত্রিশ পরিবারের মতো নাকি আছে। তো এখানে ওই আর কি হিল ট্র্যাক্সে আপনার এখানে আয় ইনকামের উৎস বলতে গিয়ে এখানে শুধু ফলমূলের বাগান এবং হচ্ছে যে জুম চাষ, এটা ছাড়া অ্যাকচুয়ালি আর কোনো কিছুই নাই এখানে আয় ইনকামের জন্য আর কি। এদের ওগুলো নিয়ে আসলে জীবন। বাট সবচাইতে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এটা thanchi কাছাকাছি হলো, এখান থেকে thanchi টা thanchi টা thanchi শহরটা দেখা গেলেও, বাট এইটা হচ্ছে যে লামা রূপসী পাড়া না, লামা কিন্তু এখান থেকে অনেক দূর, একটু পরে কিন্তু আলীকদম। আবার সেই কোন দিক দিয়ে এসে কেমনে এটা লামা হয়ে গেছে আমি বুঝলাম না ঠিক। কি অসাধারণ সৌন্দর্য, অসাধারণ সুন্দর এক কথায়, মানে এক কথায় আমি যদি বলি মারাত্মক সুন্দর, ভয়ঙ্কর সুন্দর, প্রকৃতি একদম ভয়ঙ্কর সুন্দর। এখানে একটা মাচাং ছিল, মাচাংটা ভেঙে ফেলা হয়েছে। উফ, এরা আসলে কোথায় থাকে দেখুন, মানে কি সুন্দর। আহ এখানে মূল কথা হচ্ছে যে নিঃশ্বাস নিতে আলাদা এক ধরনের ভালো লাগে, অক্সিজেনের অভাব নাই এই জায়গায়, মানে মন ভরে প্রাণ ভরে অক্সিজেন নেওয়া যায়। আমার চ্যানেলের ভিডিওগুলো যারা নতুন দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব মাস্ট বি করে যাবেন। এরকম ভিডিও যদি দেখতে চান, এ হয় কি মানে আমি ইন্সপায়ার্ড হবো আরও, আমার আরও ভালো লাগবে ভিডিও বানাতে, এরকম জায়গায় এসে ভিডিও বানাতে আমার আরও ভালো লাগবে আর কি। আপনারা যদি সাপোর্ট করেন, আপনারা যদি একটা ভালো কমেন্ট করেন, বাট ভুল হলে ভুলগুলো ধরিয়ে দিবেন, ঠিক আছে, বাট আমি চাই আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভুলগুলোও ধরিয়ে দেবেন, ভালো হলে প্রশংসা করবেন। মাস্ট বি একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন। অ্যান্ড হচ্ছে যারা ফেসবুকে দেখবেন তারাও কিন্তু মাস্ট একটা ফলো বাটনে ক্লিক করে দিয়ে যাবেন। খুব সুন্দর একটা বাড়ি, ছন দিয়ে এবং হচ্ছে বাঁশ আর কাঠের।
বাঁশ, উপরেরটা হচ্ছে ছনের, অনেক সুন্দর। এই যে বাড়িগুলো যদি দেখাই, এটাও সেম। এখানে ছোট্ট একটা জানলা আছে এখানে। হ্যান্ডশেক, ঠিক আছে, ভালো থাকবা কেমন? হ্যান্ডশেক, হ্যান্ডশেক, সবার সাথে handshake, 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 handshake. হুম, দাও, এই তো আসো তুমিও, হ্যান্ডশেক। ঠিক আছে, টাটা। তোমার সাথে হ্যান্ডশেক করছি না একবার? না করি নাই না? ঠিক আছে, টাটা, টাটা, টাটা দাও, টাটা। সো গাইস, বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা এখান থেকে বের হবো। সামনে কয়েকটা দোকান আছে মেইন রাস্তায়, আমরা দোকানের ওখানে গিয়ে যদি বেশি বৃষ্টি পড়ে ওখানে কিছু রেস্ট নিব, বাট আমরা এখন এই গ্রাম থেকে বের হবো। আমরা গাইস যাওয়ার জন্য রেডি হয়েছিলাম আর কি, বাট হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টিতে আটকে গেছে। দেখুন ওরা আমাদের সাথে আটকে আছে এখানে। আরেকটা ওই যে ছবি তুলতে ব্যস্ত। তো একটু বৃষ্টিটা না না থামলে এখান থেকে যেতে পারবো না, সুন্দর ভিজে যাবো। সকালবেলায় রেনকোটটা নিয়ে বেরিয়েছিলাম, বাট কি মনে করে জানে আমি রেনকোটটা ফেলে চলে আসছি, কিন্তু জুয়েল ঠিকই ভালো কাজ করছে, ও রেনকোট সহ নিয়ে আসছে। তো গাইস কিছুক্ষণ আগে এখানে বৃষ্টি হয়ে গেল, এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে আর কি। তো এখানে বৃষ্টি হলে বিভিন্ন জায়গায় পাহাড়ে এরকম ছোট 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 অনেক ঝর্ণা কিন্তু হয়ে যায় আর কি। তো আস্তে আস্তে দেখলাম অনেক ঝর্ণা এদিকে আর কি, বাট ওখানে আমি থামি নাই। এটা দেখে আমার ভালো লাগছে আর কি, ঝর্ণার ছোট্ট একটা ওয়াটারফল, এবং হচ্ছে যে কি সুন্দর দেখতে, মানে বৃষ্টি পড়ার কারণে এই পাহাড়ে এরকম ছোট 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 অনেক ঝিরিতে মানে ঝর্ণা উৎপন্ন হয় আর কি। তো গাইস আমি এই ঝর্ণা থেকে বিদায় নেব, মানে এই ব্লগটা আমি এখানে শেষ করবো আর কি, এই ব্লগটা আর কন্টিনিউ করবো না। তো ব্লগটি কেমন লাগছে যারা ইউটিউবে দেখছেন মাস্ট একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে মাস্ট অবশ্যই দিয়ে যাবেন। অ্যান্ড হচ্ছে এরকম ভিডিও, এরকম ঝিরি ঝর্ণা পাহাড় এরকম ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। সো গাইস এই ব্লগটিকে আমি বিদায় নিচ্ছি, নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।